গল্পের শুরুতে দেখা যায় বিয়ে তো মিটল, কিন্তু আসল খেলা তো সবে শুরু। কুসুমের পায়ের এক পাটে নূপুর, আর তাতেই নাকি লুকিয়ে আছে অতীতের এক ভয়ানক সত্যি। যেই নূপুর দেখে ছোট সাহেব আয়ুষের পায়ের তলার মাটি সরে গেল, সেই নূপুর আসলেই কার? কুসুম কি তবে সাধারণ কোনো মেয়ে নয়? তার আসল পরিচয় জানলে আপনিও চমকে উঠবেন। আজকের ভিডিওতে থাকছে টান টান উত্তেজনা, তাই এক সেকেন্ডও মিস করবেন না। নমস্কার বন্ধুরা, কুসুম সিরিয়ালের নতুন পর্বে আপনাদের স্বাগত। অবশেষে সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ঈশান আর অনুশ্রীর বিয়েটা হয়েই গেল। আর এই শুভ কাজে কুসুম যেভাবে সবার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল তা সত্যিই প্রশংসনীয়। কিন্তু আসল ঘটনাটা ঘটল ঠিক তারপরেই। রাত হয়ে যাওয়ায় কুসুম যখন বিদায় নিয়ে চলে যাচ্ছিল, ঠিক তখনই তার পা থেকে খসে পড়ল একটি নূপুর, আর সেই নূপুরটি কুড়িয়ে নিলেন স্বয়ং ছোট সাহেব আয়ুষ। নূপুরটি হাতে নিতেই আয়ুষের চোখ কপালে উঠল। তার হাবভাব দেখে মনে হল সে যেন বিশ্বাসই করতে পারছে না এই নূপুর কুসুমের। সে সরাসরি কুসুমকে প্রশ্ন করে বসল, এই বিশেষ নূপুর তুমি কোথায় পেলে? কে দিয়েছে তোমাকে? আয়ুষের এমন প্রশ্নে কুসুম নিজেও থমকে গেল। বন্ধুরা, ধারণা করা হচ্ছে এই নূপুরটি হয়তো আয়ুষের মায়ের কিংবা তাদের পরিবারের হারিয়ে যাওয়া কোনো সদস্যের স্মৃতি। তবে কি কুসুমের সাথে আয়ুষের রক্তের কোনো সম্পর্ক আছে, নাকি কুসুমই সেই হারিয়ে যাওয়া কেউ? এই একটি নূপুর কি তবে কুসুমের আসল পরিচয় সবার সামনে এনে দেবে? জানতে হলে চোখ রাখতে হবে আগামী পর্বে। এই নূপুরের সূত্র ধরে কি কুসুম আর আয়ুষের মিল হবে? কমেন্ট করে জানান আপনার মতামত। গল্পের মোড় এখন কোন দিকে যাবে তা জানতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর কুসুম সিরিয়ালের প্রতিটি আপডেট সবার আগে পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।